NEIR সিস্টেমটা, এই যে প্রজেক্টটা, এটা ফ্যাসিস্ট সরকারের সময় করা হয়েছে। এই কোম্পানিটা সিনোসিস কোম্পানি এই কাজটা করেছে। বাট এই সিনোসিস কোম্পানিটা কার, অনেক সাংবাদিক ভাই আমাদের এই দেশের জনগণ হয়তোবা জানে না। এইটাও ফ্যাসিস্ট সরকারের এক মন্ত্রীর, মোস্তফা জব্বারের। তা আমরা কি বর্তমান এই বাংলাদেশে ফ্যাসিস্টদের কোনো কোম্পানি এই ধরনের একটা আমাদের জাতীয় ইস্যু, যেটা জাতীয় সুরক্ষা, যেটা বাংলাদেশের জনগণের সুরক্ষা দিচ্ছে, এই ধরনের কোম্পানি করতে পারে কি না? যা ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী ছিল, এই মন্ত্রী, এই কোম্পানি এই কাজ করতে পারে কি না? তো আমরা বলতে চাই যে আমরা এটার পুনর্বিবেচনা, পুনরুদ্ধার চাচ্ছি এই কোম্পানির। আমি সংক্ষিপ্তভাবে একটু ট্যাক্স নিয়ে আলাপ করতে চাই। ট্যাক্সটা ছিল আমাদের 59% আমাদের ট্যাক্স ছিল এই মোবাইলের উপরে। বাট আমরা গত 2 থেকে 3 মাস যাবৎ যে আন্দোলন করতেছি, আন্দোলনের ফসলটা আমরা পাচ্ছি না। যেদিন 1 জানুয়ারি আমাদের এই ট্যাক্সটা 1 জানুয়ারি আগে ইমপ্লিমেন্ট করলো, পরে সন্ধ্যার দিকে এই ট্যাক্সটা ঘোষণা করলো 43.80-তে। বাট এই ট্যাক্সটা মোবাইল বিজনেস ওনার অ্যাসোসিয়েশন এদেরও কমালো 5%। কিন্তু ভাই, আমাদের দেশের জনগণ বা সংবাদকর্মীরা অনেকেই জানেন না যে এই যে বাংলাদেশের 9টা সিন্ডিকেট, এই 9টা সিন্ডিকেটের ট্যাক্স কার কত। আমি বলতে চাই, এই ট্যাক্স কমানোর পূর্বে ওয়ালটনের ট্যাক্স ছিল 1%, ওয়ালটনের ট্যাক্স ছিল 1%, ইনফিনিক্স, টেকনো, আইটেল, রেজওয়ান সাহেবের ট্যাক্স এর ছিল 7%। আপনারা জানলে অবাক হবেন, ওপ্পো, ভিভো, শাওমি, নোকিয়া এবং অন্যান্য যে কোম্পানিগুলি আছে এদের ছিল 15%। আমরা 3 মাস যাবৎ আন্দোলন করলাম, আন্দোলনের ফসল আমাদের 43.8% আর এদের কমালো 5%। তো যার 7% ট্যাক্স ছিল, এর ট্যাক্সটা কত পার্সেন্টে দাঁড়ায়? 2%-এ দাঁড়ায়। যার 15% ছিল, এর ট্যাক্সটা 10%-এ দাঁড়ায়। আর আমাদের ট্যাক্স 43.80-তে আসলো।
আমরা বিটিআরসি চেয়ারম্যান মহোদয়কে, ডিজি মহোদয়কে অনেকবার বলেছি, আমাদের ইম্পোর্ট নীতিমালা গেজেট আকারে প্রকাশ করার আগে আপনারা এনইআরআই সিস্টেমটা ইমপ্লিমেন্ট করতে পারবেন না। এই নীতিমালাটা হচ্ছে আমরা সাধারণ ব্যবসায়ী, আমরা বারবার ওনাদেরকে বলতেছি আমরা মুক্তবাজার অর্থনীতি চাচ্ছি, আমাদের লক্ষ্যে আপনারা কাজ করুন, আপনারা 9টা সিন্ডিকেটের পক্ষে কাজ করেন না। আমরা চাচ্ছি আমরা মাল ইম্পোর্ট করব, ট্যাক্স দিব, আমরা মাল তুলবো, আমরা সেল করব। আমরা বিটিআরসি চেয়ারম্যানকে বরাবর বলতেছি যে আমরা এনওসি কোনো কোম্পানি বা মাদার থেকে, মাদার বা লোকাল কোম্পানি থেকে এনওসি নিতে পারবো না, কারণ কোনো লোকাল কোম্পানি আমাদের এনওসি দিবে না। এরা মৌখিকভাবে বারবার বলতেছে, কিন্তু কোনো কথাই এরা গেজেট আকারে প্রকাশ করতেছে না। তো এইটার আমরা বিটিআরসির বিরুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছি যে আমাদের যতক্ষণ না আমাদের বিজনেস বাণিজ্য, মুক্ত বাণিজ্য অর্থনীতি নীতিমালা চেঞ্জ না করা হবে, এনইআরআই সিস্টেম চালু করা যাবে না।